নমস্কার, আমি BISWAJIT। আমি আজকে আমাদের মনের সেই আবেগগুলোকে নিয়ে কথা বলবো, যে আবেগগুলো আমাদেরকে ভালো থাকতে দেয় না, যে আবেগগুলোর জন্য আমরা ভালো থাকতে পারি না, চাইলেও ভালো থাকতে পারি না। এবং এই আবেগগুলোকে যে আমরা খুব নিমন্ত্রণ করে নিয়ে আসি এমনটা নয়, এই আবেগগুলো আমাদের মধ্যে চলে আসে, আমরা চাই বা না চাই এই আবেগগুলো আমাদের সঙ্গে থাকে। এবং সেই আবেগগুলো কোনো কোনো সময় আমাদের জীবনটাকে এমন একটা অবস্থার মধ্যে নিয়ে চলে যায় যে আমাদের পক্ষে স্বাভাবিক জীবনযাপন করা একরকম দুঃসাধ্য হয়ে ওঠে। তেমনই কিছু আবেগের কথা আমি আজকে তুলে ধরব এবং এই আবেগগুলোর নানান রকমের যে রূপ, এই আবেগগুলো আমাদের মধ্যে কোন কোন খেলা খেলে সেগুলোকেও একটু নিয়ে আসবো। এবং এই আবেগগুলোর মধ্যে থাকার সময় আমরা কিরকম অনুভব করি, অর্থাৎ কেমন লাগে আমাদের, সেইটার উপরেও কিছু উদাহরণ, কিছু অভিজ্ঞতার কথা তুলে নিয়ে আসবো। তো এই সব কিছু নিয়েই কথা বলা। যে আবেগগুলো আমাদেরকে সেই অর্থে ভালো থাকতে দেয় না, সেই আবেগগুলো মধ্যে আমার কাছে যে আবেগটা খুবই প্রথমেই উঠে আসে সেটা হচ্ছে ভয়ের একটা ভাব, একটা ভয়ের আবেগ। হ্যাঁ, ভয়েরও আবেগ হয়। আমি ভয় নিয়ে নানান রকম ভাবে মানসিক অসুখ হিসাবে ভয়কে দেখেছি, কিন্তু আজকে আমি অন্য একটা জায়গা থেকে ভয়কে দেখতে চাইছি। ভয়ের কথা যদি বলতে যাই, ভয় হচ্ছে আমাদের প্রত্যেকটা মুহূর্তে আমরা যে জীবনটাকে আমরা যে যাপন করি, সেই জীবনযাপনের মধ্যে সবসময়ই আমাদের ভেতরে একটা ভয় কাজ করে, কিছু না কিছু ভয়, একটা মানে প্রত্যেক মুহূর্তের মধ্যে আমরা যেভাবেই বেঁচে থাকি না কেন, সেই বেঁচে থাকতে গেলে আমাদের তো কিছু না কিছু একটা করতে হয়, কোনো একটা কাজ করতে হয়। সেই কাজটাকে নিয়েও ভয় থাকে, পারফরমেন্স কেমন হবে না হবে, সেটা নিয়ে একটা ভয়। আমরা যদি কোনো না কোনো মানুষের সঙ্গে সম্পর্কে থাকি, সম্পর্কগুলোকে নিয়ে একটা ভয়, সম্পর্কটাকে ঠিকঠাক চালিয়ে নিয়ে যেতে পারবো কিনা, সম্পর্কটা আমার জীবনে থাকবে কিনা, সম্পর্কটা হারিয়ে যাবে কিনা, এইসব নানান রকমের সম্পর্কের মধ্যে আমাদের ভয় তৈরি হয়। যদি আমরা একটা খুব ভালো অবস্থানে থাকি, সেই অবস্থানটা হারানোর ভয়। যদি আমরা একটা কোনো কিছু পাওয়ার ইচ্ছে প্রকাশ করি, কোনো কিছু নিয়ে একটা স্বপ্ন দেখি, সেটা পাবো কি না, সেই না পাওয়ার একটা সম্ভাব্য ভয়, কোনো মানুষের কাছ থেকে অপমানিত হওয়ার ভয়, বাইরের কোনো আক্রমণ থেকে ভয়, রাষ্ট্রের অনুশাসন থেকে ভয়, বাড়ির লোকজনের কাছ থেকে অশান্তি পাওয়ার ভয়, সব সময় কোনো না কোনো ভয় আমাদেরকে কিন্তু তাড়া করে নিয়ে বেড়াচ্ছে এবং এই ভয়গুলো কিন্তু আমাদেরকে সুস্থিরভাবে জীবনযাপন করতে দেয় না। তাই ভয়ের আবেগটা কিন্তু খুব মারাত্মক আমাদের জীবনটাকে অস্থির করে তোলার জন্য, আমাদের মনটাকে অস্থির করে তোলার জন্য। এই ভয়ের পরেই যে আবেগটা ভীষণভাবে আমাদের জীবনকে প্রভাবিত করে, সেই আবেগটা হলো হিংসে। আমাদের মধ্যে হিংসের জায়গাটা একটু দেরিতে এলেও খুব ছোটবেলা থেকেই আমাদের একটা ঈর্ষা জায়গা কিন্তু তৈরি হয়। কিরকম, যখন আমরা ছোট থাকি তখন আমাদের বাবা বা মা যদি অন্য কোনো বাচ্চাকে আদর করে, অন্য কোনো বাচ্চাকে ভালোবাসে, তার সঙ্গে যদি স্নেহ ভালোবাসাগুলোকে একটু শেয়ার করে, তখন ওই শৈশবের শিশু আমরা যারা ছিলাম বা এখন যারা আছে তারাও কিন্তু আমরা দেখি যে অন্য বাচ্চাটির প্রতি ঈর্ষা বোধ করে। সে চায় না যে তার বাবা মা তার ভালোবাসা স্নেহকে অন্যদের মধ্যে ছড়িয়ে দিক। অর্থাৎ ওইখান থেকেই শুরু হয়ে যায় আমাদের মধ্যে কিন্তু একটা হিংসের ভাব। এরপরে পড়াশুনোর জীবনে একটা প্রতিযোগিতা, সেখান থেকে একটা সহপাঠীদের সঙ্গে একটা রেষারেষির একটা জায়গা তো তৈরি হয়ই। কর্মজীবনে গিয়েও একটা হিংসে, একটা অফিস পলিটিক্স বা যে যা কাজ করে সেইখানে তার পরিবেশে কিন্তু একটা হিংসার বাতাবরণ তৈরি হয়। যখন আশেপাশে আমরা বাস করি তখন প্রতিবেশীদের মধ্যে একটা কম্পিটিশন, সেখানেও একটা হিংসের জায়গা। যখন কোনো প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ি তখন সেই আমার বিপরীতের মানুষটির প্রতি আমি এতটাই পজিটিভ হয়ে পড়ছি যে সেখানেও তাকে একেবারে নিজের করে আঁকড়ে রাখতে গিয়ে প্রচুর মানুষের প্রতি একটা হিংসে, সেখানেও একটা হিংসের জায়গা তৈরি। এরকম ভাবে আমার থেকে কেউ কেরিয়ারে এগিয়ে গেল, সেখান থেকেও হিংসে। নিজেদের ভাই বোনেদের মধ্যেও কেউ ভালো থাকলো বেশি, কেউ একটু বেশি সম্পত্তির হয়তো মালিক হয়ে গেল বা অন্য কোনো ভাবে কেউ এগিয়ে গেল আমার থেকে, সেখানেও একটা হিংসে। এই যে প্রতি মুহূর্তের একটা হিংসাত্মক মনোভাব, সেটা কিন্তু আমাদেরকে ভালো থাকতে দেয় না। এই হিংসেটাই আবার অনেক সময় আরেকটি আবেগের জন্ম দেয়, সেটা হচ্ছে ঘৃণা। আমরা যাদেরকে হিংসে করি সেই মানুষগুলোকে হিংসে করতে করতে অনেক ক্ষেত্রে কখন যে আমরা তাকে ঘৃণা করতেও শুরু করে দিই সেটা আমরা বুঝতে পারি না। আমাদের অবচেতন মনে কিন্তু ওই যে মানুষগুলোর প্রতি আমাদের হিংসাত্মক মনোভাব থাকে সেখান থেকে একটা ঘৃণার জন্ম নেয়। এবং যখন আমরা কোনো মানুষকে ঘৃণা করতে থাকি তখন আমাদের মনের অবস্থাটা ভীষণ খারাপ হয়। কারণ ওই কাউকে যখন আমরা ঘৃণা করি তখন তো আমাদের ভেতরে জলে একটা একটা জ্বলন তৈরি হয়, একটা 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 সাংঘাতিক রকমের একটা একটা বিষাক্ততা তৈরি হয়, যেটা সব আগে আমাকে হয়তো নিজেকেই ঘৃণা করতে শেখায়। হয়তো আমি যখন ওই ঘৃণাটা কারোর প্রতি করছি, তখন আমার ভেতর থেকে ভালোবাসার যে গুণটা, আমার ভেতর থেকে সহজতার যে গুণটা, আমার ভেতরে আনন্দে থাকার যে ভাবটা, সেটা কিন্তু সব আগে নষ্ট হয়। আসলে ঘৃণাটা তো একটা বিষ, সেই বিষটা কিন্তু আমার মধ্যে ছড়িয়ে যায়। অর্থাৎ এই ঘৃণার ভাবটা কিন্তু ভীষণভাবে আমাদেরকে খারাপ রাখে। ঘৃণা থেকেই যে ভাবটার বা যে আবেগটার কথাতে আমি আসব, সেটা হচ্ছে রাগ। ঘৃণার পরেই কিন্তু আমাদের মধ্যে রাগের একটা জায়গা তৈরি হয়, আমরা ভীষণ রেগে যাই এবং সেই রাগটা আমাদের স্বাভাবিক জীবনের আর অন্য সমস্ত কাজ থেকে আমাদেরকে ডিটাচ করে দেয়। আমরা তখন রেগেই রেগেই থাকি, সারাক্ষণ প্রায় রেগে থাকি। কাজের জায়গায় রাগ, কাছের মানুষগুলোর সঙ্গে রাগ, নিজের সঙ্গে নিজের সময় কাটানোর কোনো অবস্থাই তৈরি হয় না আমাদের মনের মধ্যে। আমরা আমাদের যে মনের যে একটা স্থিতি, মনের যে একটা শান্তি, সেটাকে পুরোপুরি হারিয়ে ফেলি। মেজাজ হারিয়ে যে কোনো মানুষকে যা তা একটা কথা বলে বসি, সেই কথাগুলো অনেক সময় একটা সাংঘাতিক অবস্থার তৈরি হয়, হয়তো আমাদের জীবনে একটা বিস্ফোরণের জায়গা তৈরি করে। আমাদের যে পরিচিত যে একটা সুন্দর জগৎ তৈরি করেছিলাম, সেই জগৎটাও হয়তো ওই রাগের ওই মনোভাবের কারণে সেটা হারিয়ে ফেলি। আর এই রাগটা আমাদেরকে যে জায়গাটায় নিয়ে যায় সেটা হচ্ছে প্রতিশোধ স্পৃহা, অর্থাৎ আরো একটা Negative Emotion এখান থেকে তৈরি হয়ে গেল, সেটা হচ্ছে প্রতিশোধ নেওয়ার একটা তীব্র ইচ্ছা। যে মানুষগুলোকে আমরা ঘৃণা করে আসছিলাম, যাদের প্রতি আমার হিংসা ছিল, যে বিষয়গুলো আমাকে রাগ তৈরি করছিল, সেইগুলো একটা সময় এসে এমন একটা অবস্থা তৈরি করে যখন কিন্তু আমার মধ্যে একটা প্রতিশোধ স্পৃহা তৈরি হয় যে কোন মানুষগুলোর উপরে আমার রাগ হচ্ছে, কাদেরকে আমি ঘৃণা করি বা তারা কি কি খারাপ করেছিল আমার সাথে, সেগুলোকে কিন্তু আমি কাউন্ট করতে থাকি এবং কাউন্ট করতে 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 একটা সময় গিয়ে আমার মনে হয় যে এই ক্ষতিটা আমি করব, একে আমি এইভাবে পর্যুদস্ত করব, একে এই সুযোগটা থেকে আমি বঞ্চিত করব, এর জীবনটাকে আমি এইভাবে স্পয়েল করে দেব। এবং অনুক্ষণ ওই চিন্তাটা চলতে থাকে। ওই প্রতিশোধ নেওয়ার যে একটা তীব্র জায়গা, তীব্র যে একটা আকাঙ্ক্ষা, সেটা আমাকে আর সমস্ত কিছু থেকে সরিয়ে ক্রমশ ওই আবেগটার দিকে নিয়ে যায়, যেখানে আমার শুধু একটাই উদ্দেশ্য হয়ে দাঁড়ায় যে আমি প্রতিশোধ নেব। এই যে প্রতিশোধ স্পৃহা, এটাও কিন্তু আমাদেরকে সাংঘাতিকভাবে ক্ষতির দিকে নিয়ে যায়। এটাও কিন্তু আমাদের ভালো থাকাকে চরমভাবে বিঘ্নিত করে। এর পরের যে আবেগটার কথা বলবো সেটা হচ্ছে লোভ। আমাদের কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা, কোনো কিছু পেতে ইচ্ছা করা, প্রোগ্রেস করার যে একটা চাহিদা, সেগুলো খুব স্বাভাবিক। তো এই স্বাভাবিকতার যে জায়গাটা, সেটা অনেক সময় অস্বাভাবিক হয়ে ওঠে। অর্থাৎ কোন জায়গা পর্যন্ত আমি চাইবো কোনো কিছু, সেই বাউন্ডারিটা তো অনেক ক্ষেত্রে আমাদের সেট করা থাকে না। আবার অনেক ক্ষেত্রে সেট করা থাকলেও সেটাকে আমরা ক্রস করে চলে যাই। যখন আমরা ক্রস করে চলে যাই তখন হয়ে যায় সমস্যাটা। অর্থাৎ আমরা যখন কোনো কিছু পাওয়ার জন্য আমাদের সমস্ত রকমের যে বোধের যে জায়গাগুলো, সেগুলোকে জলাঞ্জলি দিয়ে দিই এবং শুধু এরকম ভাবে ভাবি যে কোনো মূল্যেই আমাকে ওটা পেতে হবে, সেটা আমার ব্যক্তিত্বের ক্ষতি হলেও আমাকে সেটা পেতে হবে, আমার অন্য কোনো অবনতির জায়গা তৈরি হলেও আমাকে সেটা পেতে হবে, কারোর ক্ষতি করতে হলেও আমাকে সেটা পেতে হবে। এই যে কন্টিনিউয়াস আমার মধ্যে ওই একটা কিছু পাওয়ার আকাঙ্ক্ষা তাড়া করে বেড়াচ্ছে, সেইটা আমাকে কিন্তু একদমই ভালো থাকতে দিচ্ছে না। আর এটাকেই আমি লোভ বলছি। হয়তোবা আমার সেই জিনিসটা অতখানি প্রয়োজন ছিল না, তারপরেও আমি ওটার জন্য ছুটেই চলেছি। এটাই হচ্ছে আমাদের লোভ। এটা আমাদেরকে কিন্তু ভালো থাকতে দেয় না। আমাদের প্রত্যেকের মধ্যেই একটা জিনিস রয়েছে যেটাকে আমরা ইগো বলি। অর্থাৎ এই ইগো বা অহংবোধ, সেইটা কিছুটা পরিমাণে আমাদের প্রয়োজন রয়েছে, কারণ আমরা আমাদের সেলফ রেসপেক্টের জায়গাটা, নিজেকে সম্মান দেওয়ার যে আমাদের প্রয়োজনীয়তা, সেখান থেকে কিন্তু একটা ইগোর প্রয়োজন রয়েছে। কারণ সেটা যদি না থাকে তাহলে আমাদের নিজের যে সত্তা, সেই সত্তাটা কিন্তু অনেক ক্ষেত্রে বিঘ্নিত হয়, আমরা আমাদের মতন করে চলতে পারি না। এটা তো ঠিক রয়েছে, কিন্তু যখন আমাদের সেই ইগোটা অন্য মানুষের ভালো থাকা, অন্য মানুষের মতামত, অন্য মানুষের স্বাধীনতা, সমস্ত কিছুকে গ্রাস করে ফেলে এবং টোটালি আমি জাস্ট একটা ইগো তৈরি হয়ে যায়, আমার ইগোতে কেউ হার্ট করলেই আমি একটা সাংঘাতিক হিংস্র পাশবিক মূর্তিতে চলে আসতে পারি এবং যা তা একটা করে বসতে পারি। আমি যে একটা মানুষ, সেই আমার মনুষ্যত্ব বোধটাই হারিয়ে যেতে পারে। এই ইগোটা কিন্তু খুব মারাত্মক এবং এটা কিন্তু একেবারেই পজিটিভ কিছু না, এটা কিন্তু একটা Negative Emotion. এই জায়গাটাই কিন্তু আমাদেরকে একটু ভাবতে হবে, কারণ এই রকমের ইগো বা এই রকমের একটা আমিত্ব, সেটা সব কিছুকে শেষ করে দেয়। অন্য মানুষের জীবন, অন্য মানুষের স্বাধীনতা, অন্য মানুষের ভালো থাকাকে তো শেষ করেই, সেই সঙ্গে নিজের ভালো থাকাকে, নিজের মানুষ হিসাবে উন্নত হয়ে ওঠাকে, নিজের চেতনাকেও কিন্তু কলুষিত করে। তো সেই জন্য কিন্তু আমরা এই ইগোটাকে অতখানি বড় করে তুলব না, যেটা আমার এবং অন্যের জন্য ক্ষতিকারক হয়ে উঠতে পারে। তো এই নেগেটিভ এই ইমোশনগুলো বা এই খারাপ, সেই অর্থে খারাপ তো বলবো না, মানে এইগুলো এক ধরনের আবেগ, কিন্তু এই আবেগগুলো আমাদের ক্ষতি করে বলেই আমি এগুলোকে Negative Emotion বলছি। তো এই নেগেটিভ ইমোশনগুলো নিয়েই আজকে আমাদের সচেতনতার জায়গা কিন্তু দরকার। সেই উদ্দেশ্য নিয়ে আমি ভিডিওটা বানিয়েছি। যদি এটা থেকে কারোর কোনো উপকার হয়, আমার খুব ভালো লাগবে। আর এর পরের কোনো ভিডিওতে আমি নিশ্চয়ই এই আবেগগুলো থেকে কিভাবে বেরিয়ে যাব বা এখান থেকে উত্তরণের পথগুলো কি হতে পারে সেটা নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।